নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আপনারা সবাই খুব ভালো আছেন। তো আমি এর আগে দীঘার ভিডিও দিয়েছিলাম, তো সেখানে বলেছিলাম ঢেউসাগরের ভিডিও আমি আলাদাভাবে পোস্ট করব। তো সেটাই ভিডিওটা দিচ্ছি, অনেক দিন বাদেই, অনেকটা দেরি হয়ে গেল ভিডিওটা পোস্ট করার। তো আপনারা ভিডিওটা পুরো দেখুন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। এটা হলো ঢেউসাগর। এটা ওল্ড দীঘা থেকেও অনেকটা সময় লাগে আসতে, আর নিউ দীঘা থেকে তো একটুখানি, বেশি দূর না। তো ওখান সব দু দু জায়গা থেকেই টোটো করে আসা যায়। তো আমরা এসছি, আমি, ডিম্পির ঠাকুমা, দিদা আর ডিম্পির বাবা। আর ডিম্পির দুই দাদু হোটেলে ছিল, ওরা আসেনি। তো আমরা এসছি ঢেউসাগরে। এর আগে আমি আর ডিম্পির বাবা এসছিলাম, তখন ডিম্পি হয়নি। তো তার আগে তখন ভিডিও, তখন আর ইউটিউব তো করতাম না, তাই জন্য আর ভিডিও করিনি। এইবারে যখন ইউটিউব চ্যানেলটা খুলেছি, তো কেনই না ভিডিওটা করা যাক, তোমাদের সাথে সবার শেয়ার করি। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবেন। পুরো ভিডিওটা দেখুন। এই আমরা ঢেউসাগরে ঢুকেছি, পুরো ভিডিওটা আমি আস্তে আস্তে করে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে ডিম্পি আর ডিম্পির বাবা, এই যে ঢুকেই প্রথমে এখানে একটা টয় ট্রেন আছে। আমরা টয় ট্রেনে চাপিনি, আমরা হেঁটেই পুরো জায়গাটা ঘুরে তারপর আমরা হোটেলে আবার ফিরে গেছিলাম। এখানে ডিম্পির বাবা ডিম্পিকে আইসক্রিম কিনে দিচ্ছিল, কিন্তু ডিম্পি তো অনেকটা ছোট, তাই অতটাই ব্যাপারটা বুঝতে পারছিল না কীভাবে নিতে হয় আইসক্রিমটা, একটু কনফিউজ হয়ে যাচ্ছিলো ডিম্পি। আর একটু বড় হলে ভালোভাবে বুঝতে পারবে। তাই ডিম্পির বাবা ওই আইসক্রিমে ওনাকে বলছে টাটা, আর লাগবে না। আমাদের আইসক্রিম নেওয়া হয়ে গেছে, এবার আমরা পুরো পার্কটা ভালোভাবে ঘুরবো। আপনারা আমাদের সাথে ঘুরুন আর পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে আপনাদের সবার। খুবই সুন্দর পার্কটা, বাচ্চাদের জন্য অনেক কিছু চাপার আছে, বড়দের জন্য খুব সুন্দর পার্কটা। এই ডিম্পি আর ডিম্পির বাবা পোজ দিচ্ছে ছবি তোলার জন্য। ডিম্পির বাবা ডিম্পিকে কাঁধে করে নিয়ে ঘুরবে পুরো পার্কটা। এসেছিলাম তারপর
এই যে যা ময়ূরটা না,
হুম ভিডিও এসে পারছিলাম না।
পুরো পার্কটা আমাদের ভালোভাবে ঘোরা হয়ে গেল, কিছু ছবিও তুললাম। এরপর আমরা হোটেলে ফিরে যাচ্ছি। আপনাদের পার্কটা কিরম লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাইকে টাটা, বাই বাই। এই যে ডিম্পির দিদা ডিম্পিকে কোলে করে নিয়ে যাচ্ছে, ডিম্পি ঠাকুমা যাচ্ছে। সবাইকে টাটা, বাই বাই।